আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো দেশি মুরগির কষা মাংসর রেসিপি। আর এইভাবে মাংস রান্না করলে খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে। আর এইভাবে মাংস কষাতে কষাতে যখন রান্না করবেন স্বাদটাই কিন্তু অন্যরকম হবে। আমি যেভাবে রান্না করেছি এইভাবে দেশি মুরগি রান্না করলে লুচি, পরোটা, সাদা ভাত, পোলাওয়া সাথে খেতে কিন্তু অনেক মজা লাগবে। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এখানে আমি একটি ফ্রাই প্যানে রান্নার রেগুলার তেল নিয়ে এলাচ, লবঙ্গ, দারুচিনি, 2 টুকরা শুকনা মরিচ এবং একটা তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে এইখানে অ্যাড করব জিরা, আদা, রসুন, পেঁয়াজ পেস্ট হাফ কাপ মতো আমি দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে যখন ভাজা ভাজা হবে মশলাটা তখন এর মধ্যে এখানে অ্যাড করব হলুদের গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1.5 চা চামচ, লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন মশলাটা এরকম হবে, মানে তেলটা উপরে উঠবে, তখন মশলাটা না পুড়ে যায় এর জন্য আমি একটু পানি অ্যাড করে দিলাম। এবার মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটার উপরে যখন তেল ভেসে উঠবে তখন আমি এই দেশি মুরগির মাংস দিয়ে দেব। মুরগির মাংসটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা এখন ভালো করে দিয়ে মিশিয়ে আমি এইভাবে এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব। যখন কষাতে কষাতে মাংসটা এইরকম তেল উপরে উঠবে, মানে এইরকম একটু ভাজা ভাজা হবে, দেখেন কতটা সুন্দর হয়ে মুরগির মাংস আমার কষানো হয়ে যাচ্ছে। তখন এই পর্যায়ে আমি 2 টুকরা কাঁচামরিচ অ্যাড করে দিব, আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। তো এইখানে আমি নেড়ে চেড়ে আবারও গরম পানি আমি অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু গরম পানি অ্যাড করে দিতে হবে। দেওয়ার পরে এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব 4-5 মিনিটের মতো। তারপরে ঢাকনাটা উঠিয়ে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। আর মাংসের মশলার জন্য এখানে আমি গোলমরিচ নিয়েছি, লবঙ্গ, এলাচ, দারুচিনি এবং জিরা। এটা আমি ভেজে এখন গুঁড়া করে নেব। তো ভাজা ভাজা হয়ে গেছে, আমি গুঁড়া করে এই মাংসের মধ্যে আমি অ্যাড করে দিব। এখন এই ভাজা মশলাগুলো আমি অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা কতটুকু ঝোল রাখবেন সে অনুযায়ী অবশ্য ঝোল রাখবেন। তো এখন গরম গরম পরিবেশনের পালা, আমি একটি পাত্রে সার্ভ করে নিচ্ছি। দেখাচ্ছি যে মাংসটা কতটা সুন্দর রান্না হয়েছে আর কতটা লোভনীয়। আশা করি আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখেন এখন আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। একটু কাছ থেকে দেখাচ্ছি যে মুরগির মাংস কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।